আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজা মিনি কিচেনের আরেকটা সুন্দর রেসিপি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে সুন্দর আরেকটা রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে যে রেসিপিটা বানাবো সবার পছন্দের ভাপা পিঠা। তাহলে চলুন দেখা যাক রেসিপিটি কীভাবে বানাই, পুরো ভিডিওটা দেখবেন। রেসিপিটা বানাতে প্রথমেই লাগবে চাল। পাঁচশো গ্রাম চাল নিয়েছি। চালটাকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট ভিজিয়ে রেখে উঠিয়ে নিতে হবে। চালটা উঠিয়ে নিয়ে এখন গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। চালটাকে গ্রাইন্ড করে এখন চালনি দিয়ে চেলে নেব চালের গুঁড়িটা। দেখুন চালের গুঁড়িটা কি সুন্দর পড়ছে। চালের গুঁড়িটা চালা হয়ে গেছে দেখুন। এখন নিলাম নারকেল, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর নিলাম গুড়। নারকেলের পুরটা বানানোর জন্য লাগবে নারকেল আর গুড়। নারকেল আর গুড় নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখন চুলায় প্যান বসিয়ে প্যানটাকে গরম করে দিয়ে দেবেন নারকেল কুড়িয়ে নারকেল নারকেলটা দিয়ে দিলাম। এখন কিছু সময় নারকেলটা ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না। কিছু সময় নারকেলটা ভেজে নেব। নারকেলটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেবো গুড় নারকেলের মধ্যে। আমি আমার পরিমাণ মতো নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, বেশিও নিতে পারেন কমও নিতে পারেন। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে কিছু সময় নাড়িয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে নারকেলটা ভেজে নিতে হবে। দেখুন নারকেলের পুরটা আমার বানানো হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। গুড়টা দেওয়াতে কত সুন্দর কালার বেরিয়েছে নেব।
এখন পিঠাটা বানিয়ে
একটা বাটির মধ্যে পানি নিয়েছি, রুমালটা ভিজিয়ে নেব। ভিজিয়ে পানিটা ফেলে দেব রুমাল থেকে। এরকম হাত দিয়ে চেপে চেপে রুমালের পানিটা ফেলে দেব। এখন পিঠাটা বানিয়ে নেব। এখন একটা বাটির মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়াটা, দিয়ে নারকেল আর গুড়ের পুরটা যে বানিয়ে রেখেছিলাম ভিতরে দিয়ে দেব। দিয়ে উপর থেকে আরেকটু চালের গুঁড়া দিয়ে দেব। উপর থেকে আরেকটু চালের গুঁড়া দিয়ে দিলাম দেখুন। এখন আঙ্গুল দিয়ে চেপে চেপে গুঁড়িটা একটু চেপে দেব। এখন চুলায় ডেক বসিয়ে একটু ভিতরে পানি দিয়ে উপর থেকে একটা কাপড় দিয়ে পিঠাটা উপরে দিয়ে উপর থেকে আবার কাপড়টা দিয়ে ঢেকে দিতে হবে পিঠাটা। এখন পিঠাটা ঢেকে দিয়ে উপর থেকে আরেকটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের সুন্দর ভাপা পিঠা। তাহলে আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।